আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Pulsar N one sixty আলহামদুলিল্লাহ একটা বাইনা হয়, মানে ঢাকাতে পাঠিয়ে দেওয়া হয়েছে আজকেই। সেম একটা বাইক ছিল কালো কালার, আপনারা দুই দিন আগে ভিডিও দেখতে মানে দেখতে পেয়েছিলেন। সে এটা কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। বাইকটা অবশ্য পুরা বাইক পানি স্টিকার মারা আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে, অরিজিনাল চলা এবং অরিজিনাল সবকিছুই। এবং এই বাইকটি আমি প্রথমেই বলতেছি ক্যাটাগরিটা, যে কোনো একটা শোরুমে যদি রাখা হতো তাহলে পার্থক্য করতে পারতো না যে বাইকটি ইউজ করা হয়েছে। এত নিখুঁত বাইক, শোরুম কাগজ পরিবর্তন সহ আমরা বিক্রি করে দিব। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি আসলে নতুন আছে কিনা শুধু আমি মুখে বললাম, বিশ্বাস অনেকে করবেন না, আবার অনেকে আলহামদুলিল্লাহ অনেক শতকরা পঁচানব্বই মানুষ আমার কথাগুলো বিশ্বাস করেন। তো কাজে কর্মে আমি এখন প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ার থেকে কি মনে হচ্ছে দেখেন তো, একদম জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহু কিন্তু এরকমই আছে। এখন পর্যন্ত গাড়িটি কমপক্ষে টায়ারটা ব্যবহার করা যাবে পঞ্চাশ চল্লিশ হাজার কিলো থেকে পঁয়তাল্লিশ হাজার কিলো। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, এই যে পানির ফোঁটা পড়ছে তারপরেও কিন্তু ক্যামেরা শো হচ্ছে। আর এটা কিন্তু এবিএস। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙুলের পরীক্ষা করে নেবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা, চুল পরিমাণ অসম্ভব। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও কিন্তু ক্ষয় যাওয়ার নেই। এই বাইকটির সম্পূর্ণ বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ, এতে কোনো সন্দেহ নেই। হেডলাইটের গ্লাস থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, এই যে পলি ওঠে নেই। এবং গ্লাসটাও কিন্তু একদম হেডলাইটের ডিজাইনটা দেখছেন কি ডিজাইন, এটা নতুন আছে, নতুনই থাক। এই সাইডে ভাইজারের স্টিকার দেখেন একদম নিখুঁত, হ্যান্ডেল, সিগন্যাল লাইট পুরা, মানে আমি তন্ন তন্ন করে খুঁজেছি যে একটা খুঁত বের করা যায় কিনা, আমি পাই নাই। দেন সিগন্যাল লাইটটা দেখেন, এই যে জিনিসগুলো দেখেন ধোয়া হয়েছে তো এই জন্য পানি লেগে আছে, পড়ে যে যায় নাই এক সেকেন্ডের জন্য, তার এটা একটা প্রমাণ। পড়ে যায় নাই এক সেকেন্ডের জন্য, এটাও একটা প্রমাণ। পড়ে যায় নাই এক সেকেন্ডের জন্য, এটাও একটা প্রমাণ। দেখেন একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখন টাঙ্কির উপর অংশটা দেখাবো যে আসলে টাঙ্কিটা কিন্তু কোনো ধরনের দাগ স্পট আছে কিনা। এই যে এগুলো দেখতেছেন কিন্তু পানি স্টিকার মারা আছে, যে পানি স্টিকার, ঠিক আছে, পানি স্টিকার মারলে গাড়িটি সেফ থাকে রংটা। দেখেন এগুলো সব পানি, সুপার ফ্রেশ, মানে এটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। এটা নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখানে মোবাইলে চার্জ দিতে পারবেন, এই যে মোবাইল চার্জিং আছে। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো আছে, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন না, বাইকের ইঞ্জিন আপনারা যে কোনো শোরুম থেকে চেক করে নেবেন যে শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা, শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা এটা আপনারা পরীক্ষা করে নেবেন, চেক করে নেবেন। দেখেন এক সেকেন্ডের জন্য আপনারা এই বাইকটির স্ক্রিনশট মেরে যে কোনো একটা শোরুমে গিয়ে পরীক্ষা করে নেবেন। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, শোরুম কন্ডিশন, সব কিছুই পাওদানি। এবং এইদিকে সারি গাড়ার সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখে নিন, একটা খুঁত আমি খুঁজে পাই না ইনশাল্লাহ, আপনারাও পাবেন না। এই বাইকটির একটা খুঁত আমি খুঁজে পাই নাই, আপনারাও ইনশাল্লাহ পাবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দিব, বিসমিল্লাহ মোটরস থেকে আমরা যে কোনো ডিস্ট্রিক্টে যাতে নাম্বার হয়ে যায় সেই ঠিকানা অনুযায়ী আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। একটা হচ্ছে আপনি মূল মালিক হবেন এই বাইকটি মালিকানা চেঞ্জের মাধ্যমে, আর দ্বিতীয় হচ্ছে আপনার বাইক বাড়ি যদি ঢাকাতে হয় ঢাকার ঠিকানা কাগজপত্র হয়ে যাবে। আপনার বাড়ি যদি খুলনা হয় খুলনার অ্যাড্রেসে খুলনার ঠিকানা দিয়ে আমরা কাগজপত্র পরিবর্তন করে দিব, ঠিক আছে। আর এই কাগজপত্র যে কোনো জেলায় বিআরটিএ আছে, যে কোনো জেলার বিআরটিএ জমা দিবেন, ইনশাল্লাহ নাম্বার হয়ে যাবে, কারণ ওই বিআরটিএরই ঠিকানা হবে এই কাগজপত্রগুলো। আর এটাকে বলা হয় পরিবর্তন, ঠিক আছে। অনেকে বোঝেন না, দেখে কত এতগুলো কথা বললাম। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। প্লেটটাও দেখে বোঝা যাচ্ছে বাইকটা আসলে কত নতুন হতে পারে। মাঠগাটটা দেখছেন, পুরা টায়ারের উপরে দেখেন দামি দামি মাঠগাট লেগে দিয়েছে, দেখেন সুপার ফ্রেশ। এবং টায়ারটা দেখেন জিরো কিলো চলা টায়ার যেরকম হুবহুব ওই রকমই আছে, জিরো কিলো চলা টায়ার, ডাবল চ্যানেল এবিএস। এই সাইডটা দেখেন একদম নিখুঁত সবকিছুই। টাঙ্কের এই সাইডটাও দেখেন, পানি স্টিকারে মারা আছে, এখানে পানি স্টিকার, পুরা গাড়ি কিন্তু পানি স্টিকার মারা।
ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি দেখছেন একদম নিখুঁত বাইক, ইঞ্জিন সহ, ইঞ্জিন গার্ড একদমই নতুনের মতো আছে এবং হরেন দুইটা একদম প্রাইভেট কারের হরেন লাগাই দিছে। এই সাইডে যে পরে নেই তার এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, তারপরে সিগন্যাল লাইটও প্রমাণ, ঠিক আছে। এখন চাপা সুইচ হ্যান্ডেলের দেখেন, চাপা সুইচ সবকিছুই একদম ফুল ফ্রেশ। এখানে যত কাছে নেবেন ততই কিন্তু চাকচিক্য খালি বাড়বে টাঙ্কিটা সহ। দুইটি চাবি দেখেন একদম ইনটেক চাবি, দুইটি চাবি একদম ইনটেক, কোনো ধরনের মনে হচ্ছে না যে ব্যবহার হয়েছে, ঠিক আছে। বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। এটা এটা ধরতে হয়, এই জন্য একটু সময় লাগতেছে। আসুক, সাউন্ডটাও কিন্তু আমি শোরুম কন্ডিশন পেয়েছি এবং আমি এটা চালাইয়া নিজে আসলাম, নিজে চালায় আসলাম। একটা মানে বিন্দু পরিমাণ সমস্যা আমার কাছে মনে হয় নাই। আমার কাছে এতটুকু মনে হয়েছে যে একটা বাইক শোরুম থেকে বের করার সাথে সাথে যে ক্যাটাগরি, যে মজা, যে আরাম, এটা আমি অক্ষর অক্ষরে এই বাইকের মধ্যে পেয়েছি। আপনারা নিশ্চিত থাকবেন এবং আমার এই কথাগুলো বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বাইকটি এখন দামে আসবে। বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা এই দামে এই দামে নেবেন তারাই ফোন দেবেন।